নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, শর্মিষ্ঠার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, ফুলকপির রেজালা। চলুন দেখে নিই কীভাবে বানাই। ফুলকপিগুলোকে আমি এরকম বড় বড় সাইজ করে কেটেছি। এরকম একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। একটা তেজপাতা আছে আর একটা শুকনো লঙ্কা, দুটো ছোট এলাচ, দারচিনি, আর এখানে আছে গোটা জিরে আর মৌরি, কাজু আর পোস্ত আছে। আমি এটা মিক্সিতে একটা পেস্ট করে তৈরি করে নেব। কাজু আর পোস্তটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দিলাম। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি কড়াইতে এগুলো দিয়ে দিলাম। ভালো ভালো করে আমি এটাকে ভেজে তুলে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিটাকে আগে ভেজে নেব তেলটা গরম হয়ে যাওয়ার পর। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। আমি ফুলকপিটাকে আগেই ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ফুলকপিটা ভেজে নেব কড়াইয়ে। আমি ফুলকপির মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। ফুলকপিগুলো ভাজা আমার হয়ে গেছে। এগুলোকে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, আমি অল্প একটু লালচে করে তুলে নিয়েছি। ফুলকপি ভাজার তেলের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। এখানে তেলটাকে ভালো করে আর একটু গরম করে নিলাম। আমি এখানে ফোড়ন দিয়ে দেবো। এখানে একটা দারচিনি নিয়েছি, দুটো ছোটো এলাচ, এখানে গোলমরিচ নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর গোটা জিরে। এটা আমি ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে নাড়িয়ে নেব। এখানে আমি একটা মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। হাফ ইঞ্চির মতো আদা নিয়েছি আর ছটা কাঁচা লঙ্কা, এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা আমি কড়াইতে দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে মশলার সাথে পেস্ট ইয়ে করে মিক্সড করে নিয়েছি। এটা ভালো করে ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে এটাকেও কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা দিয়েও আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
ফুলকপিটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি মিক্সিতে যে কাজু পোস্তটা আর দুধের সাথে যে মিক্সড করে রেখে দিয়েছিলাম পেস্ট করে, সেটা আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার ভালোভাবে নাড়িয়ে নেব। কাজু বাদামটা দিয়ে ভালো করে নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে কড়াইয়ে, এর জন্য। এবার একটু গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে একদম আমি ফুলকপিটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দেবো। এখানে কোনো জল ব্যবহার করব না, ফুলকপির থেকেই একটু জল বেরোবে, তাতেই ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে আমি একটু ঢেকে দেবো সাত আট মিনিটের জন্য। এবার ঢাকাটা খুলে দেখে নেব। আমি একটু ভালো করে ফুলকপিটা নাড়িয়ে দেবো। ওপর থেকে আমি একটু গোল গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু জোরে দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে আমি ফুলকপির সাথে মিক্সড করে নেব। এবার আমি ওপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তখন ভাজার সময় নুন দিয়েছিলাম, আমি এবার অল্প করে নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে ফুলকপির সাথে মিক্সড করে নেব। আমি ওপর থেকে এবার যে ভাজা মশলাটা করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। এবার ভাজা মশলা দিয়ে ফুলকপিটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ওপর থেকে একটু চিনি দিয়ে দেবো। ওপর থেকে আমি একটু চিনি ছড়িয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ সেজন্য একটু চিনি দিলে তাহলে স্বাদটা ব্যালেন্স থাকবে। আমার ফুলকপি রেজালা একেবারে রেডি। এবার আমি নামিয়ে নেব। ফুলকপি রেজালা একেবারে রেডি।
আজকে যদি আমাদের এই ফুলকপির রেজালার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।